এলপিএল খেলার জন্য সুদূর শ্রীলঙ্কায় চলে গিয়েছেন শরীফুল ইসলাম, যেখানে মাঠের মধ্যে শরীফুল ইসলামকে দেখা গিয়েছিল ক্যান্ডির খেলোয়াড়দের সাথে প্র্যাকটিস করছেন। হ্যাঁ প্রিয় দর্শক, তার পাশাপাশি নামতে চলেছে তাসকিন আহমেদ। দুর্দান্ত ফর্মে রয়েছেন মোস্তাফিজুর রহমান। আজকে অসাধারণ বোলিং করেছেন মোস্তাফিজুর রহমান। যখন জাফনার অন্যান্য বোলাররা হিমশিম খেয়ে যাচ্ছে, প্রতিটি বোলারই 20 রানের উপরে দিচ্ছে ওভার প্রতি, ঠিক তখনই একবার মেজাজ হারান জাফনার অন্যান্য খেলোয়াড় এবং জাফনার ক্যাপ্টেন মোহাম্মদ নাবি। আর দলের এরকম একটা খারাপ অবস্থা দেখে তখন মোহাম্মদ নাবি যেটা করছেন সেটা হচ্ছে গিয়ে মোস্তাফিজুর রহমানের উপর ভরসা করেন এবং খুশি হয়ে মোস্তাফিজুর রহমানকে ওভার করতে দেন। যেখানে মোস্তাফিজুর রহমান আত্মবিশ্বাস নিয়ে ওভার করার জন্য প্রস্তুত হয়ে যান এবং দৌড়ে আসেন, ঠিক তখনই মোস্তাফিজুর রহমান অসাধারণ একটি বোলিং করেন কাটিং। আর সেই বলটি ব্যাটসম্যান হালকাভাবে আঘাত করলেই সেই বলটি একবার উপরে চলে আসে এবং সেই ক্যাচটি ধরে ফেলেন অন্য প্লেয়ার। আর সেখানে মোস্তাফিজুর রহমান অসাধারণ একটি উইকেট পান। এরপর মোহাম্মদ নাবি এবং অন্যান্য খেলোয়াড় এসে মোস্তাফিজুর রহমানের হাত বুলিয়ে দেন, মাথা বুলিয়ে দেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই Cricket Kulbalish চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করবেন। Take care, take love.